Hello good morning guys. তো আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে একটা আগমনীর শুটে। আমাদের হচ্ছে কি আমাদের এই কাছাকাছি বলতে আবার কাছাকাছিও ঠিক না, আবার একটু দূরেও নয়, কারণ আমি থাকি হচ্ছে কি মধ্যমগ্রাম, আর আমাদের শ্যুটটা হচ্ছে গিয়ে এই বারাসাত ভেতরে নীলগঞ্জ মানে বত্রির বিলের দিকে, মানে ওখানে যেহেতু তোমার কাশফুল আছে অনেক, তো সেখানে এই জন্য যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে আজকে হয়তো যেতে যেতে ব্লগ করতে পারবো না, তার কারণ হচ্ছে গিয়ে আজকে গাড়ি নিয়ে যাচ্ছি, তো গাড়ি যেহেতু চালাবো, কারণ আজকে প্রচুর সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো যার জন্য ট্রেনের জন্য ট্রেনে করে গেলাম না, কারণ ট্রেনে করে গিয়ে আবার বারাসাতে নামতে হবে, ওখান থেকে গাড়ি আসবে। তো আমি বলে দিয়েছি যে গাড়িতে করে গাড়িতে ওরা বেরিয়ে যেতে, আমি এখান থেকে গাড়ি নিয়ে বেরোচ্ছি, তো গাড়িতে করে যাবো, ওই জন্য যেতে যেতে হয়তো কোনো ব্লগ করতে পারবো না। তো তোমরা স্পটে গিয়ে যতটা পারবো সম্ভব দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? হ্যালো দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, একটা কিসি দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও। তো হ্যালো গাইস, চলো বেরিয়ে পড়ি এখন, টাটা। গাড়ি চালাবো এখন, আর ব্লগ করতে পারবো না যেতে যেতে, ওখানে গিয়ে লোকেশনে গিয়ে তারপরে করছি, চলো টাটা।
তো গাইজ আমার ভাগ্যটা আজকে কত ভালো দেখো। আজকে আমি যাচ্ছিলাম দুর্গা ঠাকুরের শুটিং করতে। তো দুর্গা ঠাকুরের শুটিং করতে গিয়ে হঠাৎ আমি মাঝপথে দেখতে পাই দুর্গা ঠাকুরেরই স্বামী মানে আমাদের ভোলে বাবা, ভোলে বাবার মন্দির। তো আমার মন্দিরটা দেখে সত্যি খুব ভালো লাগলো, তাই মন্দিরটাতে ঢুকে গেলাম। আর ঢুকেও যাতে জিনিসটা তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি তাই এক ছোট্ট একটু ভিডিও করে ফেললাম। তো দেখো মন্দিরটা কত সুন্দর, আর ভোলে বাবাকেও কত সুন্দর লাগছে। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিও। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আমার খুব ভালো লেগেছে, সেই কারণে আমি ওখানে বলেও এসেছি, কথা বলে এসেছি যে আমি কখনো যদি কোনোদিনও সুযোগ পাই আমি তাহলে এখানে গিয়ে কিছু একটা শুটিং করব। আমার খুব ভালো লেগেছে পার্সোনালি, আর তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টস করে জানিও।
আরে হ্যাঁ, দেবো না অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ওরা তোমরা কেউ খাবে না? আপনি এটা
চিনি ছাড়া নিয়েছেন ঠিক আছে, কিন্তু এর মধ্যে চিনি তো আলাদা হচ্ছে।
না, চিনি এনেছে, এনেছে, যে খায় কারোকে দেওয়া যাবে না, চিনি দেওয়া যাবে না।
হ্যাঁ,
চরণে ছবিটা চেঞ্জ হয়ে যাবে, চরণে মায়ের চরণে চলে যাবে। তোরা করতে থাকবি এটা।
আপনারা খাবেন।
আমরা দেখে গেছি এর আগে কত সুন্দর ওয়েদার ছিল।
আমাদের এলাকায় রোদ দাদা, অনেকে না আসে
বৃষ্টি পড়ছে দেখো, আমরা বৃষ্টির মধ্যে, ওই যে সবাই চলে যাচ্ছে ওরা, ওই দেখো সব ছাতা মুড়ি দিয়ে, আর আমরা বৃষ্টির মধ্যে ভিজছি। ক্যামেরা সেট করে ছাতার মধ্যে আস্তে আস্তে আমরা টুকটুক করে যাচ্ছি।
সাথে এবার যাব, দেখিস কাদা আছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নিই, চলো। চলো গাড়ির মধ্যে ওয়েট করি নাকি?
না না, ওখানে চলো, ওখানে আলোচনা হতে পারে না বিষয়গুলো।
চলো।
এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে, আমরা এখানে ঢুকবো। এদিকে কি সুন্দর জায়গা, কত সুন্দর লোকেশন দেখো। এদিকে এই আমরা বাসস্থান, ছাগল, নদীর মতো একটা জায়গা, এখানে সবাই দাঁড়িয়ে আছে। আমাদের হিরো
এখানে শুইয়ে রাখো না ছাতাটা, ওখানে ওখানে।
হাই বলে দাও।
এখন বাজে রাত একটা চার, তো আমরা এখন শুট করছি দেখো। এই যে, তো এই যে আমাদের মহালয়া আসছে, মানে তোমার দুর্গাপূজা আসছে, তো সেই কারণে আমরা মহালয়া শুট করছি। সারাদিন সকাল থেকে শুরু করেছি, এখন রাত তোমার একটা চার বাজে। এই দেখুন তোমাদের দুর্গা, ঠিক আছে? আহ মানে আর এই যে আমাদের ক্যামেরা সেট আপ চলছে, আমাদের রিং লাইট দিয়ে কাজ চালাতে হচ্ছে একটু, আরো আছে লাইট ওপাশে।
আচ্ছা, এই হয়েছে ফোকাস হয়েছে।
আর কত কি করছে দেখুন, আলতা নেই, রাত চার একটা চার বাজে, এখন আলতা নেই, কি করবে যে পুজো কোথা দিয়ে কি বার করেছে দেখো, এই দেখো, ঠিক আছে? কত কিছু করতে হয় আমাদের শুটিং এ।
ভিডিও মোড আসবে না কেন? সব আসবে।
দাঁড়াও, আরো আছে দেখো, এই দেখো আমরা এই রুমে শুট করছি, আর এই রুমে সবাই মিলে আড্ডা মারছে দেখো। এই যে সবাই কি করবো, অ্যাকচুয়ালি এটা আমার চ্যানেলের কাজ নয়, আমার চ্যানেলের নয়, আমার সিরিয়ালের মানে তো হ্যাঁ, তো এই দেখো, এই দেখো সবাই মিলে কি করছে আমরা,
রাত একটা পাঁচ, এখনো আমরা কত সতেজ। আড্ডা
কটা বাজে এখন?
রাত একটা পাঁচ। আমরা তিনটে অবধি চার্জিং থাকবো, তারপরে চার্জ শেষ হয়ে যাবে চারটের পর থেকে।
একবার ঘুমানোর। ইনি হচ্ছে আমাদের মেকআপ ম্যান দিদি ভাই, ইনি হচ্ছেন আমাদের গণেশ ভাই, মানে আমাদের গণেশ ভাই মানে আমাদের দুর্গা ঠাকুর, এই মানে দুর্গার গল্পে যে গণেশ, দুর্গা পরিবারের যে গণেশ হয়েছেন তিনি, ইনি হচ্ছেন আমাদের সরস্বতী।
ঘুমিয়ে পড়েছে।
বই পড়তে পড়তে চার চোখ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের কার্তিক দাদা, আর এই হচ্ছে দেখুন, ইনি হচ্ছে আমাদের লক্ষ্মী ঘরের, ঠিক আছে?
গণেশ আর
তো আর আরেকজন হচ্ছে, হ্যাঁ আসি, এই যে কাজের মাসি আমাদের। চলো শুটে ডাকছি, চলো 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 চলো, রেডি রেডি, চলো রোল।
এবার কিসে অভিনয় করলেন?
আমি লক্ষ্মী চরিত্র অভিনয় করেছি।
কেমন লাগছে অভিনয় করে?
আহ ভীষণই ভালো লাগছে। এখানে যিনি আছেন আমাদের সৌভিক স্যার, সৌভিক বসু রয়, ওনার প্রোডাকশন, আর আমাদের গুঞ্জা ম্যাম, আর আমাদের ডিরেক্টর স্যার রিওদা। তো এই টিমটার সাথে কাজ করে আমার পার্সোনালি ভীষণ ভালো লাগছে, মানে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স। ওনাদের যে এই থিমটা পুরো একটা নতুনত্ব থিম, মানে আগমনী শুট তো অনেক রকম হয়, কিন্তু ওনাদের থিমটা টোটালি আলাদা। এটা দর্শকরা যখন দেখবে তখন আশা করি বুঝতে পারবে। তো এই টিমের সাথে ইন ফিউচারেও আমার এরকম বাইরে থেকে আরো অনেক সুন্দর সুন্দর কাজ করার ইচ্ছা আছে। তো ওনারা ভীষণ সাপোর্টিভ, সব থেকে বড় কথা, নিজের মতন করে শিখিয়ে পড়িয়ে নিয়ে কাজ।
এটা কি ফার্স্ট টাইম
ওনাদের সাথে আমার ফার্স্ট টাইম, আর আমি প্রফেশনালি একজন অ্যাক্ট্রেস।
আজকে যে অভিনয় করলে এখানে কিসে অভিনয় করেছিল?
আমি লক্ষ্মী চরিত্রে অভিনয় করেছি।
Thank you.
আমি এই গল্পটি, যেটি হচ্ছে একদিনের উমা, এতে আমি সরস্বতীর চরিত্রে অভিনয় করেছি।
কেমন লাগছে অভিনয় করে?
ভীষণ ভালো লেগেছে, ভীষণ কোঅপারেটিভ টিম একটি। তো আমাদের সৌভিক বসুরয় প্রোডাকশন, সৌভিক স্যার আর আমাদের গুঞ্জাদি, আমাদের রিওদা ডিরেক্টর, ভীষণ সাপোর্টিভ টিম। তো আমার ভীষণ ভালো লেগেছে, মানে একদম নিজের মনের মতন করে কাজ করতে পেরেছি।
এর উদ্দেশ্যে
অবশ্যই এই টিমের সাথে কাজ করার অবশ্যই আমার ইচ্ছা আছে, আরো ভালো ভালো গল্প যাতে আমি করতে পারি, মানুষকে আরো ভালো ভালো গল্প দিতে পারি যাতে ইচ্ছা অবশ্যই আছে।
এই কতদিন আছেন এই লাইনে?
আমি দেড় বছর মতন আছি।
আপনি যে এই মুভির ডিরেক্টর হিসেবে কাজ করেছেন, সেই দিক থেকে কতটা কি আপনি সাকসেস মনে করছেন সেটা যদি শেয়ার করেন।
যদি সাকসেসের কথা বলেন তাহলে আমি একটা কথাই বলবো যে এখানে কাজ করে যদি আমাকে বলে হান্ড্রেড, তো আমি বলবো হান্ড্রেডে হান্ড্রেড টেন। কেন কি এই ধরনের টিমটার সাথে আমি কাজ করতে পারবো সেটা আমি কখনোই আশা করিনি। আর এটার জন্য স্পেশালি thanks আমি দেবো গুঞ্জাদিকে। গুঞ্জাদি আমাকে এখানে নিয়ে এসছে, তো তার জন্য স্পেশাল thanks গুঞ্জাদি। আর আরেকটা কথা বলবো যে গুঞ্জাদি এমন একটা মানুষের সাথে আমাকে আলাপ করিয়েছে যিনি হচ্ছে মনের দিকে মনের দিক থেকে সত্যি খুব বড় মানুষ, এবং তার হাউসটা যে এত সুন্দর করে তিনি তৈরি করছেন ছেলে মেয়েদেরকে নিয়ে, বা এত সুন্দর একটা হাউস আমি কাজ করতে পেরেছি, সেটার জন্য আমি খুব নিজেকে ধন্যবাদ মানে ধন্য করছি। তো আরেকটা কথা বলবো যে যদি সৌভিক দা নেক্সট টাইম কোনো প্রজেক্ট করে এরকম একটা সুন্দর গল্পের উপরে, আর বেসিক্যালি আমি এই কাজটা করে বেশি খুশি হয়েছি এই কারণে যেহেতু গল্পটা একটু গল্পটা একটু আলাদা রকম, মানে অন্যরকম, মানে এখনকার যে জেনারেশনে যেসব গল্প আমরা দেখি ঠিক সেরকম না, তার থেকে একটু আলাদা, যেটা হয়তো আমরা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা ঘরে আমাদের মায়েরা যেভাবে মানে আমাদেরকে তার ব্যস্ততা জীবনে ছেলে মেয়েদেরকে বড় করছে, তো সেইটা আমরা না সবাই যেহেতু প্রত্যেকটা বাড়িতে কমন হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কেউ না এই জিনিসটাকে ফলো আপ করে না। কিন্তু আজকে আমাদের সৌভিকদার প্রোডাকশনে এবং গুঞ্জাদির মাধ্যমে আজকে এই একটা গল্প আমরা মানে আমি এই গল্পটাতে কাজ করতে পেরেছি।
এটা কি ফার্স্ট টাইম আপনি করলেন?
না, এর আগে আমি বহু কাজ করেছি, যেরকম ধরুন আমি বেসিক্যালি সিরিয়াল করি, ঠিক আছে, টিভি সিরিয়াল যেটা হয় আর কি, স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা, এগুলো করেছি। আমার
ওখানে কি কোন কি করলেন?
ওখানে ডিরেক্টর ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কাজ করেছি। আমার লাইফের ফার্স্ট সিরিয়াল হচ্ছে সিঁদুর খেলা, যেটা দু হাজার দশে আমি ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে সুযোগ পাই। তারপর বহু কাজ করেছি,
কত বছর এই লাইনে আছে আপনি?
টোটাল বারো বছর।
হুম, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রিও।
কেমন লাগছে?
দারুণ লাগছে, খুবই টিমটা খুবই ভালো। আমি সবার নাম নিতে চাইবো, স্পেশালি আমাদের সৌভিক স্যার, গুঞ্জাদি যিনি এই গল্পের লিড এবং একজন অত্যন্ত অভিজ্ঞ অ্যাক্ট্রেস, আমাদের ডিরেক্টর রিওদা, স্পেশালি আমাদের যিনি মেকআপে যিনি ছিলেন অঙ্কিতা দি, আর বাকি আমাদের যারা ফ্রেন্ডস ছিলেন, মানে ফুল কাস্ট অ্যান্ড ক্রু খুবই ভালো, খুবই এনজয় করেছি, অনেক কিছু শিখতে পেরেছি কাজটা করতে করতে, খুব ভালো লেগেছে।
কতদিন এই লাইন?
আমি এখানে উমার বান্ধবী ইন্দ্রাণীর অভিনয় করেছি।
কেমন লাগছে এটা?
এটাতে অভিনয় করে ভীষণ ভালো লাগছে। আমার চরিত্রটা ছোট হলেও আমারই মুখ দিয়ে বেরোয় যে উমা তুই তো সাক্ষাৎ দুর্গা, তুই মা গো।